বন্ধুরা, আজকে আপনাদের একটা সুপার ফুড নিয়ে আলোচনা করব। তো সুপ্রাচীন কাল থেকে ব্যবহার হয়ে আসা ভেষজ এক মহৌষধি উপাদান, যার নাম গার্লিক বা রসুন। এই গার্লিক বা রসুনের জানেন কী উপকারিতা আছে, কীভাবে আমরা ওটাকে ব্যবহার করব, এর থেকে কি কি উপাদান পাই, কতটা পরিমাণে এটাকে আমরা ব্যবহার করতে পারি। তো যাই হোক, আমি যে ভিডিওগুলো করি এটা কোনো কন্টেন্ট বাড়ানোর জন্য নয়, মানুষের উপকারে লাগা লাগার জন্য। সেই কারণে আমি এই ভিডিওগুলো করি, ছোট্ট ছোট্ট করে ভিডিওগুলো করি। মানুষের যখন কষ্ট হয়, মানুষের যখন যন্ত্রণা হয়, মানুষের যখন বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়, তখন কেউ পাশে থাকে না। তাই আগে থেকে সতর্ক হন সুস্থ থাকার জন্য, নিজেকে সুস্থ থাকার জন্য এই জিনিসগুলো আপনাকে ব্যবহার করার দরকার আছে। কারণ কি, আগামী দিনে পরে পরে আমরা যে ধরনের ওষুধগুলো খাচ্ছি কন্টিনিউ, ওটা ওষুধ নয়, বিষ, সম্পূর্ণরূপে বিষ। আপনার সাইড এফেক্ট প্রচুর পরিমাণে হবে। প্রতিনিয়ত ওষুধ খেতে খেতে যে ব্যাড হ্যাবিট হয়ে গেছে আপনার মধ্যে, এটার থেকে মানুষ আর মানে খুঁজে পাওয়া মুশকিল হবে। তাই প্রকৃতির পরিবেশ থেকে বেঁচে থাকার জন্য কেবলমাত্র গাছের পাতা থেকে, রস থেকে, ফুল থেকে, ফল থেকে, ছাল থেকে এই ধরনের জিনিসকে যদি আপনি ব্যবহার করতে থাকেন বা খেতে থাকেন, তাহলে কিন্তু দেখবেন আপনি সুস্থ, সবল এবং সুঠাম অবস্থায় আপনি আছেন, নিরোগবিহীন মানুষ হতে পারবেন। আজকে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ অসুস্থতার কারণে ভুগছে, পাশে কেউ নেই। যখন আপনি ভালো আছেন, সুস্থ আছেন, কর্ম করছেন, কিছু করে দিতে পারছেন, তখন সবাই আপনার কাছে আছে, সবাই ভালোবাসে। যখন আপনার কিছু হয়ে গেছে, দু থেকে তিন দিন পড়ে যান না, সাত থেকে আট দিন হয়ে যাক, এক মাস হয়ে গেলে আপনার ধারে কাছে কি নেই। তাই বন্ধু, সবসময় নিজের শরীর দিকে ধ্যান দেন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। আমি আগের ভিডিওতে বলেছিলাম বডি একটি অ্যাসেট, নিজের দিকে সবসময় মনোযোগ দেন, না হলে কখনো আপনি সুস্থ থাকতে পারবেন না, আর কাছে আপনার কেউ থাকবে না বন্ধু। তো তাই বলি যে আমরা যে ভিডিওগুলো বা আগের যারা বড় বড় ডক্টরেটরা যে ভিডিওগুলো করেছেন, যদি আপনার গুগলে সার্চ করেন দেখতে পাবেন এই ধরনের ছোট্ট ছোট্ট যে উপাদানগুলো নিয়ে আমরা আলোচনা করছি আজকে, তার যথেষ্ট উপকারিতা আছে, যেটা আপনারা শুনলে সত্যিই অবাক হয়ে যাবেন। তো যাই হোক, আজকে বলবো যে রসুনের যে যে উপাদানগুলো আছে সেই উপাদানের জন্য আমাদের কি কি রোগগুলো নিরাময় হতে পারে। তো রসুনে রয়েছে এলিসিন অক্সিডেন্ট উপাদান। এই অ্যান্টি অক্সিডেন্ট উপাদান থাকার কারণে আপনাদেরকে কোথাও কেটে গেলে বা আপনার রক্ত বেরোলে বা আপনি দেখবেন সেই কাটা ঘায়ে যদি আপনি সামান্য তেলে ফুটিয়ে ওই রসুনের ফোঁটাটা দিয়ে দেন, ওইটা দেখবেন এক থেকে দুদিনে শুকিয়ে যাবে, জন সমস্যার কোনো কারণ নেই। তো যাই হোক, এবারে সেখানে রয়েছে কি অ্যালিসিন, স্যালোনিয়াম, যেটা ক্যান্সারকে ধ্বংস করতে সাহায্য করে। ক্যান্সারের যে উপাদান বা ক্যান্সার, দেখবেন ক্যান্সার মানে হচ্ছে ঘা, কোথাও আপনার ঘা হয়েছে বিভিন্ন জায়গায়, যদি আপনি কন্টিনিউ আপনি ওই রসুন খান তাহলে কিন্তু ওই ক্যান্সার আস্তে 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 ওই ঘাটা আপনার সেখান থেকে ধীরে ধীরে শুকিয়ে যাবে। রয়েছে থায়ামিন, রয়েছে ভিটামিন বি ওয়ান, রয়েছে niacin, vitamin B three, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভ। ভিটামিনের সব ধরনের উপাদান আপনি রসুন বা গার্লিতে পাবেন। এছাড়া ম্যাগনেসিয়াম, সালফার, ক্যালসিয়াম এই ধরনের উপাদান রয়েছে রসুনে। অবাক লাগে যে এত উপাদান একটা সামান্য রসুনে যদি থাকে, তাহলে আমরা যদি সেটাকে ঠিকমতো ব্যবহার করি তো নিশ্চিত সেখান থেকে আমরা অবশ্যই উপকার পাব। এছাড়া রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এবারে বলি যে এর উপকারিতা কী। রসুন উপকারিতা হচ্ছে ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে আমাদের খুবই কার্যকারী ভূমিকা পালন করে একমাত্র রসুন, এবং রক্ত পরিশোধন করে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে একমাত্র রসুন। রক্তনালী থেকে পুরো রক্তকে পাতলা করে এবং রক্ত সঞ্চালন করতে খুব সাহায্য করে রসুন, যেটা বললাম। হৃদরোগ বা উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করতে সাহায্য করে রসুন এবং হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে রসুন। এছাড়া ডায়াবেটিস বা ব্লাড সুগার যাকে আমরা বলি, প্রচুর মানুষের ডায়াবেটিস বা ব্লাড সুগার হয়ে থাকে। প্রচুর পরিমাণে আমরা প্রতিনিয়ত ওষুধ খেতেই আছি, খেয়েই আছি, আমাদের ওষুধ শেষ, আবার ঠিক সুগার লেভেল বেড়ে গেছে, আবার হাই হয়ে গেছে। তার মানে ওষুধ আপনি যতদিন খাচ্ছেন ততদিন ভালো, ওষুধ বন্ধ, আপনার কিন্তু ডায়াবেটিসটি বেড়েই যাবে। তো বন্ধু, যদি রসুন টানা আপনি খেতে থাকেন তাহলে কিন্তু আপনার সুগার কন্ট্রোলে থাকবে। এছাড়া মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহযোগিতা করে একমাত্র রসুন। শুক্রাণুর কার্যক্ষমতা বাড়াতে এবং প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে রসুন। ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে, কিডনিকে ঠিক রাখতে এবং পরিষ্কার রাখতে সাহায্য করে রসুন। রসুন এই ধরনের রোগকে আমাদের নিরাময় করতে সাহায্য করে যদি আপনি রসুন ঠিকঠাক খান তো। তবে কীভাবে আমরা রসুনকে ব্যবহার করব? রসুন দেখুন, রসুনকে আমরা রান্না করার সময় সবজিতে দিয়ে, মাছ মাংসে দিয়ে আমরা রান্না করে খাই। রান্না করার সময় যদি রসুন আমরা দিয়ে দিই তাহলে কি হয়, রসুনের এই উপাদানগুলো নষ্ট হয়ে যায়, রসুন কাজ করে না। এমনি আমরা খাই, পরে আমাদের টক্সিন হয়। দেখবেন রসুন কোনো সবজিতে যদি বেশি রসুন থাকে তাহলে আমাদের অ্যাসিডিটির প্রবলেম বাড়ে, বই কি কমে না। যদি রসুন এবারে তরকারিতে আমরা যেভাবে খাই খাই তাতে কোনো অসুবিধার কোনো কারণ নেই। আমরা রসুনকে যদি কাঁচা অবস্থায় সকালে, ডায়াবেটিসের ক্ষেত্রে সকালে যদি কাঁচা অবস্থায় খেতে পারেন তাহলে কোনো ওষুধ লাগবে না। দু থেকে তিন মাসের পরে আপনি আপনার সুগার লেভেল কন্ট্রোলে থাকবে, একদম হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, আপনি খেয়ে দেখতে পারেন। এছাড়া বাকি আপনি রসুনকে যদি খাওয়ার সকালে খাওয়ার পর সেই দু কোয়া রসুন দু কোয়া রসুন টুকরো টুকরো করে কেটে যদি ওই রসুনের রস খালি পেটে খেতে পারেন ভালো, যদি না পারেন, কারণ ওটা প্রচুর ঝাঁঝালো থাকার জন্য অনেকে খেতে পারে না, কষ্ট হয়, ওর সঙ্গে সামান্য মধু মিশিয়ে যদি আপনারা ওটা খান তাহলে বন্ধুরা নিঃসন্দেহে আপনি সুস্থ সবল থাকবেন এবং এই ধরনের এতগুলো রোগ থেকে আপনি মুক্তি পাবেন, একদম কোনো কথা হবে না। তো তাই বন্ধু, আজকে আপনাদের সামান্য এই রসুন নিয়ে কথাগুলো বললাম। যদি ভালো লাগে আপনারা অন্যের ভালোর জন্য বা অন্যের উপকারের জন্য আপনি শেয়ার করুন এবং আগাম ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটিকে অন করে রাখুন, তাহলে আগাম ভিডিও পেতে সুবিধা হবে। এবং সবার আমি সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।